পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ থেকে সবচেয়ে উপরে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট শৃঙ্গটি মূলত হিমালয় পর্বতমালার অংশ। প্রায় নয় কিলোমিটার উঁচু এই পর্বত শৃঙ্গটি চীন অধিকৃত তিব্বত এবং নেপালের মধ্যে আনুষ্ঠানিক সীমানা চিহ্নিত করেছে। দু হাজার একুশ সালের নভেম্বরে সর্বসাম্প্রতিক পরিমাপ অনুযায়ী মাউন্ট এভারেস্ট সমুদ্রপৃষ্ঠের চেয়ে আট হাজার আটশো আটচল্লিশ মিটার উঁচু এবং এর দৈর্ঘ্য যা প্রায় আট পয়েন্ট আট কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠের উচ্চতাকে শূন্য ধরে এই উচ্চতা মাপা হয়েছে। উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশ মে প্রথম নেপালি শেরপা তেনজিং নোরগে এবং নিউজিল্যান্ডের নাগরিক এডমন্ড হিলারি মাউন্ট এভারেস্ট জয় করেন। সেই থেকে এই পর্যন্ত সফলতার সঙ্গে এভারেস্ট আরোহণ করেছেন প্রায় চার হাজার অভিযাত্রী। নিঃসন্দেহে এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত পর্বত, যার রহস্য ঘেরা সৌন্দর্য আজও মুগ্ধ করে চলেছে বিশ্বের নানা প্রান্তের মানুষকে। Shams Esti এই চ্যানেলের কোনো ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।